রবিবার থেকে হঠাৎই Siliguri পৌর নিগমের একাধিক ওয়ার্ডে বন্ধ রয়েছে পৌর নিগমের পানীয় জল সরবরাহ, যার ফলে সমস্যায় পড়েছেন Siliguri পৌর নিগমের বেশ কিছু ওয়ার্ডের বাসিন্দারা। যদিও জল সমস্যা সমাধানে সোমবার সকাল থেকেই পৌর নিগমের পক্ষ থেকে ওয়ার্ডে ওয়ার্ডে জলের ট্যাঙ্কার দেওয়া হয়েছে, তবে সাধারণ মানুষের অভিযোগ মাঝে মধ্যেই ওয়ার্ডগুলোতে জলের সমস্যা দেখা দিচ্ছে। এছাড়াও তাদের অভিযোগ, এর আগে জল বন্ধ থাকার বিষয়টি আগে থেকেই বিজ্ঞপ্তি বা মাইকিং করে জানিয়ে দেওয়া হতো, সেক্ষেত্রে পানীয় জল আগে থেকেই জমা করে রাখতেন তারা। তবে রবিবার থেকে এইভাবে হঠাৎ জল বন্ধ হওয়ায় ভোগান্তির শিকার হতে হচ্ছে তাদের।
জল ছাড়া কি চলে বলেন? খাওয়ার জল নাই, কাজ করার জল তো দূরের কথা, খাওয়ার জলই নেই। প্রতিদিনই জল থাকে, 11টার থেকে জল চলে যায়, বিকাল 4টার সময় একটু আসে, আবার 7টার থেকে জল চলে যায়। আর কালকে এই যে 11টার সময় জল গেছে, আর সারা দিন রাত্রে জলই আসেনি, আজকে পর্যন্ত জল আসেনি। এই তো সমস্যা। আর জলের সমস্যা আজকে 3 মাস থেকেই হচ্ছে, কখনো ভালো আসে, আবার কখনো আসেই না জল। এটাই তো চলছে। অসুবিধা, প্রচুর অসুবিধা। জল ছাড়া চলে দাদা বলুন? জলই তো আমাদের জীবন, জল ছাড়া চলে না। এই বলে ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে, এই বলতে বলতে তো বহুদিনই হয়ে গেল, আজ পর্যন্ত ঠিকই হলো না জলে। আর কবে যে হবে সেই ভরসা করা মুশকিল। যে কালকে থেকে যে জলটা একেবারেই বন্ধ থাকবে আমাদের কোনো আগাম জানানো হয়নি, যার জন্য আমরা জল স্টকেই রাখিনি।
সমস্যা হলো যে কালকে সকাল অবধি জল ছিল, 10টা অবধি জলটা ভালোই ছিল আমাদের, আর 10টার পরের থেকে যে বন্ধ হয়েছে আর আসেনি। কোনো কিছু অ্যানাউন্সমেন্ট বা কিছু কিচ্ছু বলেনি আমাদেরকে কালকে, ঠিক আছে? হট করে জলটা বন্ধ করে দিল। এবার আমরা জানি যে 10টার সময় অনেক সময় চলে গেলে 4টার সময় আবার রিটার্ন আসে, কালকে একদমই আসেনি, আর আজকেও তো এখন অবধি আসেনি। দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই এখানে জল নিচ্ছি। অসুবিধা মানে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ডভাবে অসুবিধা হচ্ছে।
এই বিষয়ে Siliguri পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, বিগত কয়েকদিনে সিকিমে ও পাহাড়ে প্রবল বৃষ্টিপাত হওয়ায় তিস্তার জলস্তর বৃদ্ধি পেয়েছে, আর এই কারণেই তিস্তা মহানন্দার জলে পলি মাটির পরিমাণও বৃদ্ধি পেয়েছে, যার ফলে জল সরবরাহ বন্ধ করা হয়েছে। তবে পৌর নিগমের পক্ষ থেকে 35টি জলের ট্যাঙ্কার শহরের বিভিন্ন ওয়ার্ডে দেওয়া হয়েছে। পাশাপাশি দ্রুত এই সমস্যার যাতে সমাধান করা যায় সেই চেষ্টাই চলছে বলে জানান ডেপুটি মেয়র।
আসলে সিকিমে একটা বড় প্রাকৃতিক দুর্যোগ গতকাল এবং গত পরশু থেকে শুরু হয়েছে। আমাদের যে পন্ড আছে সেই পন্ডে জলটা যখন স্টোরেজ হচ্ছে তার মধ্যে যদি অন্য পার্টিকেলস থাকে, অন্য সমস্ত জিনিস এসে জমা হয়, সেই জল পরিশোধিত করে মানুষের কাছে পানীয় জল পাঠানো এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। সেটা আমাদের উৎপাদন হচ্ছে, আমাদের যে রিকোয়ারমেন্ট প্রায় 100 MLD-র মতো, সেই রিকোয়ারমেন্টের জায়গায় আমরা পৌঁছতে পারছি না। আমাদের এখন 40-45 MLD আমাদের উৎপাদন হচ্ছে। এই যে শর্টেজটা, এটা আমরা ট্যাঙ্কির মাধ্যমে দিচ্ছি। জল আমাদের বন্ধ হয়নি, জল পরিশোধন করা এবং সেগুলোকে ডিস্ট্রিবিউশন করা, এটা আমাদের চালু আছে। যেটা আমাদের যে কম পরিমাণে জল উৎপাদন হচ্ছে সেটা আমরা ট্যাঙ্কের মাধ্যমে ডিপ টিউবওয়েল থেকে পিউরিফাইড ওয়াটার সেটা আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের যে গাড়িগুলো রয়েছে, ট্যাঙ্কগুলো রয়েছে, ডিপ টিউবওয়েলগুলো রয়েছে, সেখান থেকে জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা আমরা করেছি, সেগুলো আমরা পৌঁছেও দিচ্ছি। 35টা ট্যাঙ্কার আপাতত কাজ করছে এবং আরও 5টা 5000 লিটারের ট্যাঙ্কার সেগুলো প্লাই করেছে অলরেডি। এবং যে ট্যাঙ্কগুলো আছে সেগুলো যে যে ওয়ার্ডে আছে সেগুলো গাড়িতে করে যখনই জল সেখানে শেষ হচ্ছে আবার জল ভরে সেগুলোকে আমরা পুরো সেই ওয়ার্ডের মধ্যেই ডিস্ট্রিবিউট করছি।